নমস্কার, আমি অচিন্ত্য মল্লিক, একজন যোগ্য গ্রুপ সি কর্মচারী ছিলাম এপ্রিলের 3 তারিখের আগে পর্যন্ত। এপ্রিলের 3 তারিখের পরে সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট অনুযায়ী আমাদের চাকরি বর্তমানে নেই। 6 মাস ধরে আমাদের স্যালারিও নেই। কেন 17 তারিখে সরকার বা বোর্ড একটা এমএ ফাইল করে কেবল টিচারদের এক্সটেনশন নিয়ে এসছেন, কিন্তু আমাদের কোনো এক্সটেনশন দেননি এবং আমাদের ওনারা কর্মচারী হিসেবে ধর্তব্যের মধ্যেও পড়ে, মানে আমরা পড়ি না আর কি, মানে আমাদেরকে কোনো রকমভাবেই পাত্তাই সরকার দিচ্ছে না। আমরা পর্ষদ অফিসে দীর্ঘদিন অনশনে ছিলাম, 11 দিন আমরা অনশন করেছি। তার ফলে একটা ভাতা ঘোষণা আমাদের মুখ্যমন্ত্রী করেছিলেন, ভাতা ঘোষণা করেছিলেন, কিন্তু নোটিফিকেশান যেটা হয়েছে সেখানে যোগ্য অযোগ্যে গুলিয়ে দিয়ে আবার সেই নোটিফিকেশানটা বার করা হয়েছে। আমরা প্রথম থেকে যোগ্যরা যারা আমাদের প্রতিনিধিরা ওখানে বারবার সরকারের কাছে অনুরোধ করেছিলেন, আমরা করেছিলাম আর কি, যে যাতে ভাতাটা কেবল আমাদের জন্যই দেওয়া হয়, যাতে যোগ্যদের দেওয়া হয়, কেন কি অযোগ্যদের দিলে ভাতা কোনোদিনই আমরা পাবো না, সেই জিনিসই হয়েছে। কিন্তু আজকে সংবাদ মাধ্যমে দেখতে পাচ্ছি কুণালবাবু আজকে অনেক কথা বলছেন যোগ্য গ্রুপ সিডি কর্মচারীদের নিয়ে। ওনার বলাটা স্বাভাবিক, কেন ওনার হয়তো আতে একটু ঘা লেগেছে। কেন আমরা নিরুপায় হয়ে আমরা গতকাল আমাদের কয়েকজন প্রতিনিধি আমরা বিধানসভা চত্বরে গিয়ে বিরোধী দলনেতা শুভেন্দুবাবুর সঙ্গে আমাদের সাক্ষাৎ করেছি এবং আমাদের যে যা ঘটছে আমাদের জীবনে, গত 6 মাস ধরে আমাদের মাইনে নেই, আমরা লোনে জর্জরিত, বাড়িতে চিঠি আসছে লোনের, পরিবার চলছে না। আমার ঘরে একটি বৃদ্ধ মা রয়েছে আমার, অসুস্থ, তার ট্রিটমেন্টও আমি করাতে পারছি না, কেন ডাক্তার দেখানোরও টাকা এই মুহূর্তে আমার কাছে নেই। এই রকম একটা অবস্থা। অথচ কুণালবাবু এখানে দাঁড়িয়ে রাজনীতি করছেন। আমি সবাইকে বলছি, মানে আমার এটা করজোড়ে অনুরোধ, মানে আমাদের পক্ষ থেকে, সকলের পক্ষ থেকে করজোড়ে অনুরোধ, ওনারা সুপ্রিম কোর্টে গিয়ে যোগ্যদের লিস্টটা খালি দিয়ে আমাদেরকে উদ্ধার করুন। 7 বছর তো আমরা আপনাদেরকেই সার্ভিস দিয়েছি, আপনাদের ডিপার্টমেন্টেই আমরা কাজ করেছি এবং রাজ্য সরকারের সমস্ত রকম প্রকল্প আমরাই রূপায়ণ করেছি। তো আজকে দাঁড়িয়ে এরকম বিমাতৃসুলভ আচরণ আজকে আমাদের সঙ্গে করা হচ্ছে এবং কুণালবাবু সর্বসমক্ষে বলছেন যে আমাদের রাজনীতিতে টেনে আনছেন। আমরা রাজনীতি করতে চাই না, আমাদের একটাই দাবি, সেটা হচ্ছে আমাদের যোগ্যতার বেসিসে পাওয়া চাকরি। 7-10 বছর আগে আমরা যেভাবে পরীক্ষা এসএসসি বা বোর্ড অর্গানাইজ করেছিল, সেইভাবে নিয়ম মেনে প্রতিটা স্টেপ পার করে আমরা পরীক্ষা দিয়েছি। এর আগেও তদন্ত হয়েছে, তিন তিনবার অ্যাসিড টেস্টে আমরা উত্তীর্ণ। বাগ কমিটির রিপোর্ট, সিবিআই লিস্ট, সমস্ত জায়গায়, ইভেন সুপ্রিম কোর্টেও আমাদের আনটেন্টেড বলছে। কিন্তু আপনাদের জন্য কেবলমাত্র আপনারা লিস্টই কেবলমাত্র দিচ্ছেন না, সার্টিফাইড লিস্ট, আনটেন্টেডদের সার্টিফাইড লিস্ট আপনারা দিলে পরে নতুন করে আইএ ফাইলিং করে আপনারা দিয়ে দিন এবং আমাদেরকে উদ্ধার করুন। আমাদের নিয়ে আর রাজনীতি বন্ধ করুন। আমরা মানে এরপরে আমাদের আর চলছে না, আমাদের মরা ছাড়া, মানে নিজেদের আত্মহত্যা ছাড়া আর কোনো উপায় থাকবে না। সেই জায়গা থেকে আমরা বারে বারে বলছি, আপনাদেরকে অনুরোধ করছি, দরকার পড়লে আমরা তো বহুবার চাইছি যে মুখ্যমন্ত্রী আসুন এবং আমাদের অবস্থার কিছু একটা সমাধান করুন। সেক্ষেত্রেও তো না মুখ্যমন্ত্রী না শিক্ষামন্ত্রী ব্রাত্যবাবু কোনো কথা শুনছেন না, চেয়ারম্যান ফোন ধরা বন্ধ করে দিয়েছেন, কোনো আধিকারিক কোনো কথা শুনছেন না। তো এই মতো অবস্থায় আমরা কি করব? উল্টে আমাদেরকে নিয়ে নানা রকম দোষারোপ করা হচ্ছে এবং রাজনীতি করা হচ্ছে। যেহেতু আমরা গতকাল বিধানসভায় গেছিলাম, আমরা তো নিরুপায়, আমরা তো বহুবার আপনাদের সঙ্গে কমিউনিকেট করার চেষ্টা করেছি, আপনারা অনেক আশ্বাসবাণী দিয়েছেন, তারপরেও তো আমাদের কোনো সমস্যার সমাধান হয়নি। আজকে যে পরিস্থিতিতে দাঁড়িয়ে আমরা রয়েছি, সেই পরিস্থিতিতে একটা স্বাভাবিক সুস্থভাবে থাকা মানুষ কি থাকতে পারে? এটা সবার উদ্দেশ্যে, কুণালবাবুর উদ্দেশ্যেও আমি বলছি। তা আপনারা মানবিক হন এবং আমাদের সমস্যার সমাধান করুন। গত 6 মাস ধরে দেখুন আমাদের কোনো বেতন নেই এবং আপনারা আমাদেরকে পরীক্ষা পদ্ধতির মধ্যে ঠেলে দিচ্ছেন। 10 বছর আগে আমার যা প্রিপারেশান ছিল, এখন আমি এই ফ্যামিলি টানবো, না এই বৃদ্ধ মায়ের চিকিৎসা করব, না ইএমআই দেব, না আমি এখন পড়াশোনা করব। কিভাবে পরীক্ষায় উত্তীর্ণ হব? আমি রিটেনই তো কোয়ালিফাই করতে পারবো না, আমি তো বাদ হয়ে যাব। তো পরীক্ষার পদ্ধতিতে আপনারা জোর করে বসাচ্ছেন। আপনারা সুপ্রিম কোর্টে যান, গিয়ে যোগ্য সার্টিফাইড লিস্টটা দিন এবং আমাদেরকে উদ্ধার করুন। এটাই করজোড়ে নিবেদন, আমাদের নিয়ে রাজনীতি বন্ধ করুন।